নোবিতা টেবিলে বসে কাগজে মাথা ঠুকছে। বলে, উফ, এই হোমওয়ার্কগুলো আমি কেমন করে শেষ করব? বেচারা একদম ক্লান্ত। হঠাৎ ড্রয়ার খুলে বেরিয়ে এলো ডোরেমন। হাসিমুখে বলল, নোবিতা, আমি আছি না? নোবিতা অবাক হয়ে বলল, ডোরেমন, তুমি কবে এলে? ডোরেমন ব্যাগ থেকে বের করলো এক ঝলমলে রূপালি কিউব। বলল, এই নাও হোমওয়ার্ক মেশিন। নোবিতা বিস্ময়ে বলল, ওহ, সত্যি কাজ করবে এটা? নোবিতা বোতাম টিপতেই কাগজ উড়তে শুরু করলো, আর সব হোমওয়ার্ক হয়ে যাচ্ছে চোখের পলকে। নোবিতা চিৎকার করে বলল, ওয়াও, তুমি দারুণ ডোরেমন! পরের দিন নোবিতা গর্ব করে বলল, দেখো, আমি সব হোমওয়ার্ক শেষ করেছি। গিয়ান আর সুনেও অবাক হয়ে তাকিয়ে রইল। স্কুলের করিডোরে গিয়ান ফিসফিস করে বলল, আজ রাতে ওর ঘরে গিয়ে মেশিনটি চুরি করব। সুনিও মুচকি হেসে বলল, হি হি, ঠিক আছে। চাঁদের আলোয় গিয়ান আর সুনিও চুপি চুপি নোবিতার ঘরে ঢুকলো আর সে তারা মেশিনটি নিয়ে পালানোর চেষ্টা করলো। তখন নোবিতা গভীর ঘুমে। গিয়ান ঘরে বোতাম টিপতেই শুরু হলো বিপদ। লাল আলো, কাগজ উড়ছে, সব ওলট পালট। দুজনেই ভয়ে চিৎকার করছে, উফ, বন্ধ করো, বন্ধ করো। ডোরেমন ছুটে এলো হাতে গ্যাজেট নিয়ে। এক ঝলক নীল আলো ছুড়ে দিতেই সব শান্ত। নোবিতা বলল, ধন্যবাদ ডোরেমন, তুমি না থাকলে আজকে সব শেষ হয়ে যেত। পরদিন সকালে সবাই পার্কে হাসছে। ডোরেমন বলল, বন্ধুত্ব আর সততা, এটাই আসল জাদু। নোবিতা হেসে বলল, ঠিক বলেছ ডোরেমন।